মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহা।
নিতুর সাথে সারাদিনের নতুন একটি পর্বে আপনাদের সকলকে আবারও welcome. তো দুর্গাপুজো কিন্তু একদম দোরগোড়ায়, আর মাত্র কয়েকটা দিন বাকি। তো নিতুর সাথে সারাদিনের এই ছোট্ট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে দুর্গাপুজোর অনেক শুভেচ্ছা। পুজো প্রত্যেকের ভালো কাটুক, আনন্দে কাটুক। তো আজকে কিন্তু আমি চলে এসেছি হুগলি জেলার জিরাটিতে। জিরাটিতেও কিন্তু এবার কিন্তু পুজোতে রয়েছে এক বিশেষ চমক, সেটা তো আপনাদের সাথে শেয়ার করবোই। তার আগে চলুন আগে প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরোই। আমি 2 নম্বর প্ল্যাটফর্মে নেমে হাওড়ার দিকে কিন্তু হেঁটে এই যে ওভারব্রিজের নিচ দিয়ে যে রাস্তাটা রয়েছে সেটা দিয়ে কিন্তু একদম প্ল্যাটফর্মের বাইরে বেরোবো। বেরোনোর পরেই কিন্তু এই যে বাঁদিকে যে টার্নটা রয়েছে, মানে এটা হচ্ছে স্টেশন রোড, বাঁদিক ধরে কিন্তু সোজা কিন্তু হেঁটে যাব। দেখুন বাঁদিকে গেলেই কিন্তু সামনেই কিন্তু রয়েছে জিরাটের টিকিট কাউন্টার। আর এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম, তার পাশেই রয়েছে কিন্তু টিকিট ঘর। আমি যেহেতু ব্যান্ডেলের দিক থেকে আসলাম সেই জন্যই কিন্তু আমি 2 নম্বর প্ল্যাটফর্মে নেমেছিলাম। আর জিরাট স্টেশনের একদম সাইডেই কিন্তু এরকম বড় বড় যে পুজো প্যান্ডেলগুলো হবে তার কিন্তু ব্যানার পোস্টার লাগানো ছিল। আর এটা হচ্ছে কিন্তু স্টেশন রোড। এই স্টেশন রোড ধরে কিন্তু সোজা সামনের দিকে 10 মিনিট মতন পায়ে হাঁটার পথেই কিন্তু চলে আসবে জিরাট আদি বারোয়ারি। আজকে কিন্তু জিরাটে এসে প্রথম কিন্তু যেখানে যাব সেটা হচ্ছে জিরাট আদি বারোয়ারি ক্লাবের পুজো প্যান্ডেলে, যেখানে কিন্তু হচ্ছে এবছরের আকর্ষণ কাতারের মুন টাওয়ার। আর এটা হচ্ছে কিন্তু জিরাট হাই স্কুল মাঠে। এই যে ডান দিকে যে স্কুলের গেটটা দেখছেন এটাই হচ্ছে জিরাট হাই স্কুল, আর বাঁদিকেই কিন্তু রয়েছে জিরাট হাই স্কুল মাঠ। কাতারের মুন টাওয়ার অরিজিনালি কিন্তু এরকম দেখতে। তো চলুন দেখি এখানে কত দূর তৈরি হয়েছে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি।
কাজ কিন্তু অনেকটাই এগিয়ে গেছে, বাঁশের স্ট্রাকচারটা কিন্তু পুরোটাই কমপ্লিট হয়ে গেছে, আর ওপরের দিকে কাচের কাজও কিন্তু শুরু হয়ে গেছে। দেখতে কিন্তু হুবহু কাতারের মুন টাওয়ারই মনে হচ্ছে। হাইটটাও কিন্তু বেশ অনেকটাই উঁচু আর অনেকটা জায়গা নিয়েই হচ্ছে। যেহেতু বড় একটা ফাঁকা মাঠের মধ্যে হচ্ছে সেই জন্য কিন্তু জায়গাটা বেশ অনেকটা বড়। তো চলুন প্যান্ডেলের সামনে যাই আর আপনাদেরকে সামনের থেকে প্যান্ডেলটা আমি দেখাচ্ছি কীরকম হচ্ছে ভেতরের কারুকার্য। জিরাট আসার জন্য আপনারা কিন্তু হাওড়া টু কাটোয়ার যে ট্রেনগুলো চলে সেগুলোতে আসতে পারবেন। ব্যান্ডেল থেকে কাটোয়া লোকাল ধরেও আসতে পারবেন, আবার যারা কাটোয়ার দিক থেকে যাচ্ছেন তারা ব্যান্ডেল লোকাল বা হাওড়া লোকাল ধরেও কিন্তু আসতে পারবেন। আর যারা শিয়ালদার থেকে আসছেন তাদেরকে আমি বলবো একটা কাটোয়া লোকাল চলে সকালবেলায়, সেই ট্রেন ধরেও কিন্তু এই জিরাট কিন্তু আপনারা আসতে পারবেন।
এদিকে দেখুন চারিদিকে কিন্তু কাচের কিন্তু কাজ হয়েছে। এগুলো আমি প্রথমে বুঝতে পারিনি যেগুলো কাচ, কিন্তু পরে ওনাদেরকে জিজ্ঞাসা করতে ওনারা বলল এগুলো সবই কাচ। তার উপরে থাকবে কিন্তু লাইটিং। দেখতে কিন্তু প্যান্ডেলটা যখন পুরোপুরি তৈরি হয়ে যাবে দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগবে। আপনারা নিশ্চয়ই ভিডিওটা দেখে বুঝতেই পারছেন প্যান্ডেলের উচ্চতাটা কিন্তু অনেকটা। আর এটা হচ্ছে এন্ট্রি, মানে এখান দিয়ে কিন্তু ভেতরে প্রবেশপথটা হবে। তো চলুন ভেতরটায় যাই। আর প্যান্ডেলের জায়গাটাও কিন্তু অনেকটা নিয়ে। ভেতরেও কিন্তু কাচের কাজ কিন্তু অনেকটাই কিন্তু এগিয়ে গেছে। ভেতরে সব কিন্তু এই যে ইয়েলো কালারের যে কাজগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু কাচ। তবে যাই বলুন, কাতারের মুন টাওয়ার থেকে শুরু করে বুর্জ খালিফা যাই হোক না কেন, বাঙালির দুর্গাপুজোর সময় কিন্তু বাঁশ দিয়ে কিন্তু সমস্তটাকে কিন্তু তৈরি করে দিতে পারে। আর এটা হচ্ছে ভেতরটা।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জম।
ভেতরের জায়গাটাও কিন্তু বেশ অনেকটা বড়। আর মা দুর্গার মূর্তি বসানোর জন্য সামনে কিন্তু এরকম শান বাঁধানো একটা মণ্ডপ টাইপের কিন্তু কড়াই রয়েছে, ওখানেই কিন্তু দুর্গা মায়ের মূর্তিটা বসবে। আর চারিদিকে দেয়ালে থাকবে এই রকম বিভিন্ন রকম কিন্তু ছবি এবং এর ভেতরে কিন্তু লাইটিংয়ের সিস্টেম করা থাকবে। লাইট পড়লে কিন্তু কাজগুলোর কালার কিন্তু চেঞ্জ হবে এবং দেখতেও কিন্তু দারুণ লাগবে। এই যে চারিদিকে যে ছোট ছোট বক্সগুলো দেখছেন, এই বক্সে প্রত্যেকটাতে আলাদা আলাদা কিন্তু ওই রকম মূর্তি কিন্তু সেট করা হবে। আর এই ওপরটাতে থাকবে কিন্তু একটা ঝাড়বাতির মতন কাজ, যেটা ওই সামনে কিন্তু তৈরি হচ্ছে, এটাই এই মাঝখানটায় কিন্তু বসানো হবে। চলুন ওই কাজটাও আপনাদেরকে দেখাচ্ছি। আর এই পুজো প্যান্ডেলেরও কিন্তু উদ্বোধন হবে মহালয়ার ঠিক পরে। এখানটায় হচ্ছে দুর্গা প্রতিমাটাকে বসানো হবে। আর ঠিক এর পাশেই কিন্তু রয়েছে এক্সিট গেট। চলুন আরও একবার ভালো করে প্যান্ডেলটা আপনাদেরকে সামনের থেকে দেখিয়ে দিই।
এবার কেন অন্যরকম পুজো? আগের বছর ছিলাম কোথায় দুজন, চতুর্থীতে পাতলা কেনা শুরু, মনের মালিক রসন নাটের গুরু।
তুমি আমি এ পঞ্চমী।
জিরাটের আদি বারোয়ারি ক্লাবের এই কাতারের মুন টাওয়ারটি আপনাদের দেখতে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন সকলের সাথে। আর নিতুর সাথে সারাদিন চ্যানেলটিকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিকে প্রেস করতে একদম ভুল করবেন না। এটা হচ্ছে পেছন সাইডটা, পেছন দিক থেকে দেখলেও কিন্তু বোঝা যাচ্ছে প্যান্ডেলটা অনেকটা বড় জায়গা নিয়ে হয়েছে। তো বন্ধুরা, আজকের জন্য আমি এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য টাটা।